আমাদের কিচেনওয়ালা এখন মাইকওয়ালা হয়ে গেছে, লাল পতাকা। ওরা মনে করে যে বিপদ আপদ কাছে আসবে না। খালা এখন ফেরত পাঠাবো কি করে খালাকে বুঝতেছি না।
এটা হচ্ছে টাকবোলা।
টাক ভোলা,
হুম, আর এটারে বলে হচ্ছে ইভোলা, কুটিবোলা, ছুরি, চিংড়ি,
গুটি ভোলা, চুরি, চিংড়ি। চিংড়ি তো মেলা পদের।
মেলাপদের। হ্যাঁ,
লোডটা কিরকম হলো এবারে ভাই?
এইগুলো এইগুলাই।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। কয়দিন ভালোই ছিলাম, আকাশে মেঘ। এটা হচ্ছে নীলকমল, এটা ফরেস্ট অফিসের ঘাট এটা।
এইখানে ঘাট হচ্ছে তিনটে।
হুম
এইটা হচ্ছে বন বিভাগের, ওইটা হচ্ছে নৌবাহিনীর, আর ওইটা হচ্ছে পোর্টের, বন্দরের।
হুম নৌবাহিনী বন্দরের। হ্যাঁ হুম। তো এই আকাশে মেঘ এখন, এটা কি হলো? সিগন্যাল টিগন্যাল পড়েনি? কোনো খবর পাইছেন নাকি?
সিগন্যালের কোনো খবর পাইনি, কিন্তু মেঘ করা মানে তো আমাদের জন্য এই সময় বিপজ্জনক।
বিপদ মানে?
মাছ শুকাতে পারবো না,
হুম,
পোকা হবে, মাছি হবে,
মাছি হবে। হ্যাঁ
প্রচুর মাছি হবে যদি বৃষ্টি হয়ে বসে।
না, কি সুন্দর রোদ ছিল গত কয়দিন, কি যে হলো।
আমি লোকজন সব ডাক দিই। হ্যাঁ
কিন্তু বড়শিতে মাছ হচ্ছে না আমাদের ইদানিং।
না,
যে কোনো মৌসুমেই সুন্দরবনের ভোরবেলাটা মানে সূর্য ওঠাটা অসাধারণ হয়, সেটি শীতকাল বলেন কিংবা একেবারেই বর্ষা। এই কি ব্যাপার, লোকজন ওঠে না কেন? সহযাত্রীদের ডাকতে গিয়ে দেখি আমাদের একটি দল ভোরবেলাতেই বের হয়ে গেছেন।
বোটের নিচতলায়।
নীলকমল অসম্ভব সুন্দর একটি জায়গা, এখানে বন্যপ্রাণী দেখা যায়। যে কোনো সময় যদি আমরা এখানে একটি নৌকা বা ট্রলার নিয়ে একটু আশেপাশে যাই, সেক্ষেত্রে প্রচুর পরিমাণের পাখি দেখা যায়, হরিণ তো অবশ্যই, নানা রকমের বন্যপ্রাণীর সমাহার লাগে এখানে, বিশেষ করে সাত সকালে ভাটার সময় যদি হয়।
এই এনামুলকে কি রেখে দিছে কেউ?
সামনে যেই ছোট্ট লঞ্চটি দেখছেন তার নাম গাংচিল। এরকম কয়েকটি লঞ্চ পর্যটকদের নিয়ে চলাফেরা করে সুন্দরবনে। ছোট ছোট খাল দিয়ে ঘুরে বেড়ানো এবং সুন্দরবনকে খুব ভালোভাবে উপভোগ করার জন্য এ ধরনের লঞ্চই আসলে বেশি উপযোগী। মাছ হবে কি করে? মাছ রাখছেন একটাও? জঙ্গলে তো মাছ রাখেননি ভাই, মাছ হবে কোত্থেকে? মাছ এবারে খুব কম। নাস্তা দিছ?
জি বস, নাস্তা মাত্র।
হ্যাঁ সর্দার, মানে এবারে একটু একটু মানে চুলার পাশে একটু দাঁড়ায়ও নাই সে।
বেইমান দেখে নেন, কারা বেইমানি করে তাই দেখে নেন। না দাঁড়াবো তো,
কোথায় কখন?
পজিশনে না গেলে দাঁড়াই কেমন?
ও বাবা, পজিশন, এখানে চুলা আছে, দাঁড়ানোর জায়গা আছে, রান্না হচ্ছে, বলে আবার পজিশন লাগবে।
কত মাছ ধরা হচ্ছে সেগুলো।
হুম,
আপনি বললেন না আপনি আসার পরে খাইতে, আপনার বন্ধু বলছে।
এরা তিনজনে মিলে আমাকে কেউ রান্নাঘরে যাইতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? কি এনামুল, আবার একটু রোদ রোদ উঠতেছে, কিন্তু আকাশে তো মেঘ,
একটু রোদ রোদ আসতেছে,
আকাশ মেঘ করলো হঠাৎ করে।
সমস্যা নাই, ওয়েদার ভালো আছে, হ্যাঁ মারা যাবে।
ওদের ভালো আছে?
এই সাগরে কথা বলা যায় না কখন কোন না।
হ্যাঁ, কালকে রাত্রে সাহস করলো না, সাহস করলে বের হয়ে গেছিলাম।
না ভাটা লেগে গেছিল তো, স্রোত অনেক ছিল, জোয়ার থাকলে বেরিয়ে যেত।
হ্যাঁ, জোয়ার থাকলে আমি একটু চাপ দিতাম। ওই ওখানে একজন ঘর সংসার করতেছে, কি সুন্দর দেখছেন জেটির উপরে। সুন্দরবনে কি বন্য শুকর বেড়ে গেছে নাকি?
খুব
এবার কোনো কাজ নেই, ও মাটি করতেছে কেন?
মাটি ফুটতেছে, কাঁকড়া ধরতেছে, ওদের সেনে
ও কাঁকড়া, ওকে কাঁকড়া খাচ্ছে দেখছেন না, মাটি করে শেষ করে ফেলছে। হ্যাঁ,
ও কায়দা আছে, ওই সামনে হ্যান্ডেল আছে।
দেখ সাথে দেখি বাচ্চাও আছে,
ওই একটা শোয়া দেন মরার মতো কাকা, ওর পিঠে ওর পিঠে কাক।
তাই তো? ওমা,
হ্যাঁ একবার দেখেননি?
হ্যাঁ তাই তো দেখলাম। আমরা এখন পশুর নদী পাড়ি দিব। আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলছি। ভোরবেলা এই হরিণটা নীলকমলের মুখে নতুন চর জেগেছে, বন হয়ে গেছে, সেখানে বন্যপ্রাণীদেরও দেখা মেলে।
কেন?
আমরা সেটি ছাড়িয়ে যাচ্ছি, উঠছি মোহনায়। এই পাশেও চর, আবার ওই পাশে দুবলার চরের আলোর কোল, সেখানেও চর। এই যে এটা হচ্ছে মার্ক দেওয়া, মানে একদম জোয়ারের সময় এর মধ্যে দিয়ে যাওয়া লাগবে আমাদের, না হলে আটকায় যাব। এটা হচ্ছে নতুন জঙ্গল, দ্বীপ উঠছে, তার উপরে বন হইছে। ভাটার সময় এই জায়গা অতিক্রম করা সম্ভব নয়, লঞ্চ তো দূরের কথা, ট্রলার নিয়েও এই জায়গাটি অতিক্রম করা যায় না, সেজন্য জোয়ারের জন্য অপেক্ষা করতে হয়। চর পড়ে পড়ে নদীটার কি অবস্থা, মানে নদী খনন চলে, ড্রেজিং চলে।
এই নদী খননের কাজ সারা বছর চলে। সারা বছর নৌরুটটি চালু রাখার জন্যই মূলত এই জায়গাটি খনন করা হয়। পুরো পশুর নদী ধরে আসলে জাহাজ চলাচলের যে পথ সেটি ঠিক রাখার জন্য ড্রেজিং করা হয়। বিশাল ব্যয়বহুল ব্যাপার, কিন্তু কিছু করারও নেই, কারণ মংলা সমুদ্র বন্দর যেটি রয়েছে সেটি এই পশুর নদী ধরেই ঢুকতে হয়।
পশুর নদীর মাঝামাঝি পার হয়ে চলে আসছি ইয়ের দিকে, আলোরকোলের দিকে। ওই যে আলোরকোল। আহ এখন যে সামনে মেপে মেপে ঢুকতে হবে। একবার ওই ডাকাত দলের সাথে দেখা করে আমরা যাই হোক ভিতর থেকে হংসরাজ দিয়ে বেরোচ্ছি, হংসরাজ দিয়ে বেরোচ্ছি, সে হচ্ছে ঘুমানো, একটা জাহাজ যাচ্ছে ইয়েতে মংলার দিকে,
না, ডানে ডানে থাকবে।
যাইনি,
ঠিক আছে, মংলার দিকে একটা জাহাজ যাচ্ছে। ওটা দেখায় বললাম যে ভাই আমি একটু ঘুমাই, একটু আপনি এই জাহাজের পিছে পিছে চলে যান।
বরাবর যাবে, খুঁটি একদম খুঁটির কাজ যাওয়া যাবে না।
ঘুম থেকে হঠাৎ করে শুনতেছি আজান হচ্ছে।
ফজর আজান।
আমি কি এত তাড়াতাড়ি জয়মনি? আমি তো পশুর ধরে
আমি আবার বলতেছি বোট চলিছে খুব।
সেও বলতেছে ভাই খুব গনে চলছে খুব এই সেই। তারপরে উঠে বসে দেখি চারপাশে কিছু নাই। একটু পরে বুঝলাম যে বাম পাশে আলোর কল রেখে মানে আমরা পুরা উল্টো দিকে আসছি,
হ্যাঁ দেরি আছে, দেরি আছে,
এইদিকে থেকে
আরে সাগরে চলে যাচ্ছি। পরে আজান শুনে দাঁড়াইছি, পরে দেখি আমরা দুবলার চর। ভাই কি দেখা দেখেন আপনি, হ্যাঁ
এই এই বরাবর যাবে, এই বরাবর যাবে
এই যে এই জায়গার এই এই খালের মুখটা খুব বাজে অবস্থা। এই সাইড আর ড্রেজিং করে না ভাই, একটা ড্রেজার মেশিন যদি লাগাই দিত এই পাশে।
না। এটা মানে জেলেদের জন্য একটা বিরাট আশ্রয় কেন্দ্র, সেইখানে এই অবস্থা।
সেটাই ভাই, এখানে কি বন্দরের মতো চেহারা হয়ে গেছে, এত জাহাজ কেন?
এই বরাবর যাবে, এই বরাবর যাবে, আমার নদীর অত কাছে যাওয়া লাগে, এই বরাবর যাবে।
আরে জাহাজ উঠছে তো, ইউরিয়া সারের জাহাজ উঠছে, কয়লার জাহাজ উঠছে।
ও এগুলো সব হচ্ছে ইয়ের লাইটারেজ,
হ্যাঁ
মানে বড় জাহাজ আসছে,
হ্যাঁ, ফেয়ারে
হ্যাঁ, বড় জাহাজের মাল খালাস করবে এতে।
মাদার ভেসেল আসছে,
মাদার ভেসেল আসছে, ভেসেল ঢুকতে পারবে না।
ফেয়ারে আছে ওরা, নয় নম্বরে দশ নম্বরে আছে। ওই যে ইউরিয়া সার আর কয়লা আসছে, কয়লা ইয়া করবে, আর ওই বড় বড় যেগুলো ক্লিন ওগুলো সার।
কয়লা ইউরিয়া, ও এগুলো লোড করে নিয়ে বন্দরে চলে যাবে। বাবা শামীম ভাই আপনার ডিউটিটা হেভি। হ্যাঁ যেই বড় নদী পারি দেখি শামীম ভাই সামনে।
মুখে চর পড়ে যাওয়া নদী বা খালগুলোতে ঢোকার সময় বা পাড়ি দেওয়ার সময় সর্বোচ্চ সতর্ক থাকতে হয়।
ওই যে
না, ও এখন যেমনি সেমনি ঢুকবে।
যেমনি সামনে ঢুকবে না,
না, টলটলা ভরা আছে তো, আল্লাহর রহমতে সমস্যা না হওয়ারই কথা।
না সমস্যা নেই। এখন জোয়ার হচ্ছে তো না, তাহলে সমস্যা নেই।
সাগর এবং নদীর অবস্থা বেশ শান্ত, আমরা নির্বিঘ্নেই পাড়ি দিলাম পশুর।
এটার নাম হচ্ছে ডিমের চর, এটার নামও ডিমের চর। এটা আবার এই কচিখালি ডিমের চর না,
আসল ডিমের চর ওইটা,
ওটা আসল ডিমের চর। এটা আপনারা নাম দিচ্ছেন না?
এইটা আমরা নাম দিই, দিয়ে আমাকে জেলে বসতি কমাই
আচ্ছা,
কম
চাপতে
ডানে বামে মারেন,
বামে মারা লাগবে না, ডাইনে মারা।
ডাইনে যাবেন, ডাইনে।
চল লগির ওই বাড়ি।
একটা রিস্কি। এটা খালি না, আটকে গেলে বিপদ। আকাশে মেঘ, আমরা আসলেই মেঘ হয়, বুঝলাম না।
জোয়ারে সাধারণত সাগর থেকে জেলেরা উঠে আসেন মাছ নিয়ে। দুবলার চরে এসে থামেন, মাছগুলো নামিয়ে আবার ছুটে যান সাগরে। আর সেই তরতাজা মাছগুলো নিয়ে আরেকটি দল, মানে যারা শুটকির কারবারের সাথে জড়িত, তারা সেগুলো নামিয়ে ধুয়ে পরিষ্কার করে নেড়ে দেন শুকানোর জন্য।
চরে কিছু নাই, ভেঙে চুরে শেষ হয়ে গেছে।
শুরু হয়েছে দুবলার চর।
যে দুবলা চরের, এটা হচ্ছে মরণচর। মরণচরের গল্প নিশ্চয়ই জানেন, যে আটাশির যে সাইক্লোন হয়েছিল, জলোচ্ছ্বাস, সেখানে মানে এখানকার মানুষরা বলে যে এখানে হাজার দুয়েক মানুষকে মাটি চাপা দেওয়া হয়েছিল, কবর দেওয়া হয়েছিল, যারা মারা গেছিল আর কি, মৃতদেহ। সিডরেও অনেক মানুষ মারা গেছিল এই চরের, কিন্তু হিসাব হয়নি।
সাগরের জেলেদের যেন কোনো হিসাব নেই, তাদের জীবনের কোনো মূল্যও নেই, তাদের সংখ্যারও কোনো গুরুত্ব নেই।
সাগরের জেলেদের আসলে হিসাব হয় না।
এই মানুষগুলো সাগরে জীবন বিলিয়ে দেয়, নানান রকমের ঝড় ঝঞ্ঝায় মারা যান, এমনকি আহতও হন। তাদের খোঁজখবর কেউ রাখেন বলে মনে হয় না। যতদিন ধরে এই অঞ্চলে কাজ করছি, দেখছি অসংখ্য জেলেরা নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, মারা যাচ্ছে, অথচ তার কোনো হিসাব হচ্ছে না।
এখন ভাটা লেগে যাচ্ছে, আবার সবাই সাগরে যাচ্ছে মাছ ধরার জন্য। সবাই মাছ রেখে গেছে এই আর কি চরে শুটকির জন্য। খালের নাম হচ্ছে মেহের আলী, এদিক দিয়ে তারা সাগরে বের হয়ে যাবে। এটা হচ্ছে জামতলা জেলেদের মানে ঘাট আর কি, শুটকি পল্লীর।
ওখানে।
জোয়ার এবং ভাটার সন্ধিক্ষণে জেলেদের ব্যস্ততা বেড়ে যায়, তাদের ছোটাছুটি চলতে থাকে মাছ আনা নেওয়া নিয়ে এবং শুটকির কারবার নিয়ে। যাই হোক, আমরা এসে দাঁড়িয়েছি দুবলাচরের জামতলায়।
হ্যাঁ সেটা তো দেখলাম আপনি ফেল করছেন। আমাকে দিলে দেখতেন ঠিকই ভাই আসতাম।
ওই হাইল নদীতে পড়তেন,
আরে ভাই
সে হাইল না।
ভাটা শুরু হয়েছে না?
অনেকদিন পর জামতলায় এসেছি। দুবলাচরের জামতলা এটি অবশ্যই কটকার জামতলা নয়, তবে এখানকার পরিবেশ কটকার সেই জামতলার মতোই। সেখানে যে ফাঁকা মাঠ রয়েছে, মানে কটকার জামতলায়, সেরকম একটি মাঠ এখানেও রয়েছে, তবে সেখানে রয়েছে সাময়িক শুটকি পল্লী।
ওই মাছ হচ্ছে কি? এই বইটা বইটা মাছ হচ্ছে কিরকম ভাই? কম না?
এই ট্রলার অন্তত পাঁচজনের মাছ আসে নর্মালি, নাকি
ওইটা কি মাছ ক্যারির বোট?
মাছ কেটে এই যে এক খোপ, দুই খোপ, তিন খোপ,
হ্যাঁ ওকে, চেম্বার করা ভাই,
পাঁচজনের মাছ আসে,
চেম্বার করা, চেম্বার করা।
পাঁচজনের মাছ আসে।
এটা হচ্ছে ক্যারিং বোট। আমরা
আনিস কাকা দাঁড়ায় আছে আমাদের রিসিভ করার জন্য।
কাকা কাকা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন কাকা? এই যে দেখেন আবার কয়দিনের মাথায় চলে আসলাম, তাই না?
বসি কি নিয়ে নেবো? ঠিক আছে, অসুবিধা নেই, হয়তো।
তুমি ওই যে ওরা আবার আসবে তো, ওদেরকে নিয়ে এসো।
জামতলার চরেও আমরা বেশ খানিকটা সময় কাটাবো, হয়তো এই রাতটাও এখানে থাকতে পারি।
কিছু নেওয়ার নাই,
এখানে বেশ কয়েকটি শুটকির ঘর রয়েছে, কয়েকটি দোকানও হয়েছে।
চলো। ওই মাইকওয়ালা, আমাদের আমাদের কিচেনওয়ালা এখন মাইকওয়ালা হয়ে গেছে। হুম, উঁচা করছে, কারণ এখানে লোক বাড়ছে তো, মাছ ওঠানামা খুব কষ্ট হয়ে যায় খালের ভিতর দিয়া। দিছে দিছে এবার শুধু নেট না, ওই কি নোয়াপাড়ার পীর সাহেবের পতাকাও ঝুলাইছে, ঠিক আছে, লাল পতাকা। ওরা মনে করে যে বিপদ আপদ কাছে আসবে না, ওই পরা রুমালটা দিলে, ঠিক আছে, সামনে গেলে পাওয়া যাবে। কমপ্লিট। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এইটাকে কি কোরাল বলে? কালো কোরাল?
উম, এইটারে এটা তেলাপিয়া বলে আপনার ওই আবার দেখা যাচ্ছে কি ওইটাকে কাঠকই বলে এরকম একটা।
সাগরের তেলাপিয়া
আচ্ছা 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 আচ্ছা, কাঠকই।
আর ওই নিচে হলো ওই রূপচাঁদা ওই সব।
এই সবগুলো রূপচান্দা।
জি,
হুম, রূপচান্দাকে ওনারা বলেন হচ্ছে কমপ্লিট,
কমপ্লিট
ওই রূপচাঁদা কমপ্লিট।
তাই না? হ্যাঁ কমপ্লিট।
সাগরে যে কত জাতের মাছ পাওয়া যায় তার হিসেব নেই।
না না অনুষ্ঠান না, আমরা ঘুরতে আসছি।
কিছু পরিচিত মাছ আছে, কিন্তু সেগুলো এক এক জায়গায় এক এক নামে পরিচিত।
কমপ্লিট। পমফ্রেট, পমফ্রেটটা কমপ্লিট হয়ে গেছে এখানে।
এই কালো যে মাছটা, ওই মাছটার কি যেন একটা নাম আছে।
এটাকে তারা তেলাপিয়া বলতেছে। আমি সেন্ট মার্টিনে এটা ধরলাম আমরা, এটা হচ্ছে কালো কোরাল বলে ওরা।
আমরা যেই পথ ধরে হাঁটছি সেটি জামতলা যাওয়ার পথ, খাল থেকে জামতলার যে শুটকি পল্লী সেখানে যাওয়ার পথ, এবং এই জায়গাটি বেশ অরক্ষিত, খুব সতর্ক থাকতে হয়।
এখানে বন্য শুকরের দৌড়ানি
আমরা কি এই জায়গায় আসছিলাম রে মহসিন?
না রে, এখানে ছিলই না।
আরে রাতের বেলা আসছিলাম আমরা, না?
ঘটনা ঘটে গেছে ভাই।
কি হয়েছে ঘটনা কি? ও কি খালা এখন ফেরত পাঠাবো কি করে খালাকে, বুঝতেছি না। আপনার মেয়ে, আপনার মেয়ে ও কি করে ট্রলারে উঠলো কি করে, আমি সেই চিন্তা করতেছি।
হ্যাঁ ও আব্বা গেছিল বাড়িতে, বা আব্বার সঙ্গে চলে গেছে।
না, অনেক সময়
পরীক্ষা টরীক্ষা শেষ, এখন এটা ঘুরন ফুরন আছে না।
ভ্রমণের সময় না
অনেক সময় চুরি করে উঠে পড়ে কোনায়। হ্যাঁ, খুলনা থেকে আসছে। বাবা সাহস আছে মেয়ের। হ্যাঁ, কি মাছ এখানে?
এটা হচ্ছে টাকবোলা।
টাক ভোলা,
হুম, আর এটারে বলে হচ্ছে ইভুলা, কুটিবোলা, ছুরি, চিংড়ি,
গুটি ভোলা, চুরি, চিংড়ি। চিংড়ি তো মেলা পদের
মেলাপদের। হ্যাঁ, ছটা বাইলে হয় নাকি?
মেলা পথ আছে
হুম, সল্ট ফিশ।
না, এটা হচ্ছে সল্ট ফিশ, বাঁশপাতা।
না, বাঁশপাতা।
হ্যাঁ, কুকুরের জিব্বা, কত কিছু বলে। চলেন আগাই।
এ পাশে, এ পাশে, এ পাশে টাকা
আপনারা ভালো আছেন? হুম, না হ্যাঁ চলেন। লোডটা কি পড়ছে? আকাশের অবস্থা কি কন্ত?
আকাশ তো কুয়াশা।
সকালে মেঘ ছিল, আবার কি খারাপ করলো? হুম, আবার একটু মনে হয় খারাপ খারাপ করলো। লোডটা কীরকম হলো এবারে ভাই?
এই করে এইগুলাই
এই কোন এগুলা লোডটা সবচেয়ে বেশি তো মানুষ লোটটা ছুরি খায়,
এই খায়, সেই লইটাই তো নেই।
লোটটাই নেই। লোটটা গেল কইটা,
আর লইটি আছে ওই মান্দার বাড়ি ছোট্ট ছোট্ট
মানে ওই নিচে ওইদিকে পশ্চিমে,
করছে।
ওইদিকে তো আবার যাওয়া নিষেধ।
হ্যাঁ
এটা কি চাকা?
হ্যাঁ, ওটা না, ওটা চাকা না, ওটা বারোটা।
হ্যাঁ,
এইটা হলো চাকা, এটা
বারোটা। এই তো রাস্তা ফাঁকা, চলেন।
চাকা,
এইটা
ওটা চাক্কা বলে ওগুলো।
চোখা, চোখা, হ্যাঁ চোখা তো চিটাগাংয়ের দিকে বলে।
হ্যাঁ, কি সুন্দর করে তো এ দিছে, মেলে দিছে চাক্কা।
হ্যাঁ চোখা, চোখ বড় বড় দেখেন না?
এটা কি মাছ?
আর এটা কি
ওই মধু।
মধুপাশে?
জি
চোখা না, তাও তো মাছ গতবারের চেয়ে বেশি কাকা।
না, মাছটা দুদিনের মাছ, মাছ দুদিনের জন্য দেখা যাচ্ছে না।
এই তো গতবারের চেয়ে বেশি তাও। হুম,
তো তার
সব চোখা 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 চোখাতে একেবারে
এই মাছটা নতুন।
কয়েক বছর হলো এই জামতলায় সাময়িক শুটকি পল্লী হয়েছে। বন বিভাগ অনুমতি দিয়েছে তাদের, কারণ এই জেলেরা আলোর কোল অর্থাৎ দুবলার চরের পশ্চিম প্রান্তে শুটকির সাবার করে এই কারবার চালাতেন, কিন্তু সেগুলো ভেঙে যাওয়ায় এই মানুষগুলোকে এখানে সাময়িকভাবে শুটকি পল্লী করতে দিয়েছে বন বিভাগ। আর এখানকার বন্যপ্রাণী এবং প্রাণ বৈচিত্র্য সম্পর্কে বলতে হয় যে হরিণ, বানর, নানা জাতের পাখি তো রয়েছেই, মাঝে মাঝে বাঘ মামাও এখানে ঘুরতে আসেন। যাই হোক, এখানে এই বেলাটা থাকবো, হয়তো রাতও কাটাবো। সেই গল্প শুনবেন, দেখবেন পরের পর্বগুলোতে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।